Who are you?
I am Ronnie. Don't I don't stay interest.
Interest? ভুল হয়ে গেছে ইমরান।
কেড়ে যাচ্ছে ভাই, কাটা কাটা হয়ে যাচ্ছে।
ইমরান টুটা পারমিতা তোর প্রথমে ইন্ট্রোডিউস করেছিল ক্লাসের, যে ইন্ট্রোডিউস your self, তো প্লিজ ইন্ট্রোডিউস your self.
না ভাই, পারমিতার কথা শুনে মনে পড়লো কি পারমিতা আজকে
ঠিক আছে,
কেন এবার কেন
ডাকলো, ইগনোর করে দিয়েছিল। আমি না রোহিত ভাইজান আধখানা আমাকে ডিমটা দিচ্ছে, ঠিক আছে?
রোহিত আবার বেশি ডিম খাইনি, আবার রোহিত আবার বেশি ডিম খাইনি।
হ্যাঁ ওই জন্য কমটা দিচ্ছে, তাই তো? So hello everyone, welcome back to the new video. আবার একটা ব্র্যান্ড নিউ ভ্লগে তোমাদের স্বাগতম স্বাগতম সুস্বাগতম। তো কলেজে যাচ্ছি, ঠিক আছে? তো কালকে তো দেখলে আগের ব্লগে যারা দেখেছো কলেজে গেছিলাম, তো আজকেও কলেজে যাচ্ছি। এই আমার গাড়ি, ঠিক আছে? সো এখান থেকে গাড়িটা বার করবো, গাড়িটা বার করে যাবো কলেজে, ঠিক আছে? এখন যাবো যে কে কলেজে যাই দেখি, নিয়ে আর কলেজে যাবো। চলো, রাস্তায় তো ভিডিও হবে না, তোমরা জানো। তো আজকে অনেক লেট হয়ে গেছে, আজকে প্রায় পনেরো এগারোটা বেজে গেছে, ঠিক আছে? পনেরো এগারোটা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে।
সো গাইজ যে ইমরানকে তুলে নিয়েছি, ঠিক আছে, ইমরানকে নিয়ে যাবো কলেজের দিকে, ঠিক আছে গাইজ। তো অনেক দেরি হয়ে গেছে আজকে, চলো কলেজের দিকে যাওয়া যাক।
ঠিক আছে, আমাদের ক্লাস হয়, দেখিস? আমি জানি জানি। গাড়ি রাখতো। চলো গাড়িটা পার করো ওই সাইডে। কটা বাজে ইমরান?
এগারোটা
এগারোটা কুড়ি। এগারোটা কুড়ি। আর কেউ নেই, ফাঁকা, সব ক্লাসে ঢুকে গেছে। আজকে আমাদের কি হবে আমরা জানি না, বাট কলেজে ঢুকতে হবে, ঠিক আছে? আর আজ চলে এসছে অনেকক্ষণ আগে, বেচারা ফোন চুরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি চলে আসছে আজকাল, ঠিক আছে? তো চলো ক্লাসে যা যাক, গেট খোলা কি দেখিনি জানি না, ঠিক আছে? চলো ক্লাসের ভিতরে যাই, ঠিক আছে? তারপরে স্যার এসছে কি না আসছে তোমার সব দেখাচ্ছি, ঠিক আছে? টেনশন খাই গেলে তারপর হ্যাঁ না। রাত ভাই, how are you? Class হয়ে গেছে, ঠিক আছে? টিফিন টাইম এখন, টিফিন। ইমরান কই? ইমরান ইমরান কই? হ্যাঁ ওরা রাত কোথায় যাবে ওরা? এখান থেকে ডাইরেক্ট বিধান, দুপুরবেলা তুমি বিধান কি করবে? এখন বিধাননগরে যেতে কি যে লাভ নেই ভাই। কি ইমরান এখন বিধাননগরে কি করবে? খাওয়া দাওয়া করতে হবে, খিদে পাচ্ছে।
তোমরা কি যাবে?
হ্যাঁ কোথায় বিধান যাবে ইমরান?
তোমরা যাবে বিধাননগরে?
কি করতে হবে? যা হচ্ছে চলো। রাত ভাই যান, কিছু খেতে হবে, হালকা করে হলেও খেতে হবে। চলো চলো, কিনতে গেলেও হয়তো খেতে হবে ভাই।
কথা তুমি ছাড়া কে বুঝবে আমার বলো? আচ্ছা ভাই, ইমরান চলে গেছে একা, অনেক দূরে ইমরান একলা চলে গেছে, ঠিক আছে? চলে একটা সামনে গাছ একটা দোকান খাবি নি? আসো মুড়ি ঘুগনি খাবাই। দেড়টার সময় মুড়ি ঘুগনি রেখেছে, তাই ভালো বলতে দাদাকে নাকি। এখনো মুড়ি ঘুগনি আছে ভাই। ভাইজান আধখানা আমাকে ডিমটা দিচ্ছে, ঠিক আছে?
রোহিত আবার বেশি ডিম খাইনি আবার।
হ্যাঁ
রোহিত আবার বেশি ডিম খাইনি।
ওই জন্য কমটা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ
আমি জানি ভাই, তুমি ভাইজান হও, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
চলছে চলছে।
আসি শেষ রাত দাও, টাকাটা দিয়ে দাও। ভিডিওর মাধ্যমে না ভাই, আজকে আমার কাছে নেই, ঠিক আছে? দুটো ভাইজান থাকতে, দুদিকে দুটো বল থাকতে তোমার চিন্তা নাকি? না এইদিকে পাল্লা ভারী হবে, না এইদিকে পাল্লা ভারী হবে, তাহলে সমান হবে। কিন্তু ইমরানের দিকে একটু পাল্লা ভারী হবে, ইমরানের দিকে পাল্লা ভারী হবে। হ্যাঁ দাও, দে দাও। কটা করে দাদা আমাদের? চল্লিশ টাকা। ঠিক আছে, দাও লো। হ্যাঁ চলো এবার ঘরের দিকে চলো। ইমরান চলো ঘরের দিকে চলো, চলো, ওঠো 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 ওঠো, ঘরের দিকে যেতে হবে। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। হ্যাঁ
ফের সন্ধ্যে দেখা হবে।
হ্যাঁ সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, চলো টাটা ভাই, যাও তাহলে, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। চলো চলো ইমরান, চল ইমরান চল, আমরা আবার বাড়ির দিকে যাবো, ঠিক আছে? Who are you? Who are you?
I am Ronnie.
Introduce yourself.
But why? But why?
Introduce yourself.
But why?
Because I have interest listening yourself.
I don't interest. I don't.
You have no interest?
I don't stay interest. <laughs> কেড়ে যাচ্ছে ভাই, কাটা কাটা উড়ে যাচ্ছে।
ভুল হয় ইমরান, ইমরান टूटा जो कभी तारा।
What are you doing? <laughs> বল না ইমরান, what are you doing?
What are you doing? What are you doing?
I'm stay. Uh, I'm stay in Ambani's home.
What do you feel? I'm a, I'm a footballer. What do you feel?
I'm uh, I'm favorite footballer.
I feel like a, I feel like a footballer. Biryani খেতে ফিলটা কেমন হয়েছে? I feel I feel like a footballer. মানে হয় বলে। আচ্ছা ইমরান, এ ম্যাডাম তোর প্রথমে ইন্ট্রোডিউস করেছিল ক্লাসের যে ইন্ট্রোডিউস your self, তো প্লিজ ইন্ট্রোডিউস your self.
ভাই থাকে থাকে না ভাই, পারমিতার কথা শুনে আমার মনে পড়লো তুই পারমিতা আজকে
ঠিক আছে, আমি বলছি পামিদা ডাকলো, ইগনোর করে দিয়েছি, ঠিক আছে।
কেন এবার কেন আমি না রোহিত
ঠিক আছে, বা ঘরে যাবো বেরো, ঠিক আছে, এখান থেকে চলো ঘরের দিকে যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে আজকে রে।
कहती है आई ना कहती है बाड़ी बच्चे আধ ঘন্টা বসে।
চলো চলো,
হ্যালো গাইস, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, আসবে তো নাকি?
হ্যাঁ।
চলো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, আমি বাড়ির দিকে যাবো, গিয়ে ড্রেস ছাড়বো। চলো বাড়ির দিকে যাওয়া যাক, চলো। সো গাইজ বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে, ঠিক আছে। তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল আর কি। যাই হোক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.